আচ্ছা, খবরের দিকে নজর রাখবো। ফের কুকথার রাজনীতি শাসক নেতাদের, ফের বিজেপিকে কদর্য ভাষায় আক্রমণ তৃণমূল নেতার, বিজেপি কর্মীদের হুমকি পাঁশকুড়ার দুই তৃণমূল নেতার। বিজেপি নেতার জিভ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি পাঁশকুড়ার বিজেপি নেতাকে হুঁশিয়ারি সিন্টু সেনাপতির এবং হুঁশিয়ারি মইদুল সিন্টু সেনাপতিকে হুঁশিয়ারি মইদুল ইসলামের। মইদুল ইসলাম পাঁশকুড়ার যুব তৃণমূলের সহসভাপতি, বিজেপিকে সাফ করার হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। হুঁশিয়ারি পাঁশকুড়ার আর এক তৃণমূল নেতা গুরুপদ মুন্সিরও। বারবার বিরোধীদের আক্রমণ শাসক নেতার, ফের বিজেপি নেতাকে কদর্য আক্রমণ তৃণমূল নেতার, বিজেপি কর্মীদের হুমকি পাঁশকুড়ার দুই তৃণমূল নেতার। বিজেপি নেতার জিভ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি দিচ্ছেন পাঁশকুড়ার তৃণমূলের নেতা, পাঁশকুড়ার বিজেপি নেতা সিন্টু সেনাপতিকে হুঁশিয়ারি মইদুল ইসলামের। এই দুই তৃণমূল তৃণমূল নেতার কি হুমকি শোনাই আপনাদের।
সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব। দয়া করে এই ধরনের নোংরা রাজনীতি করবেন না। আপনি ফুটো মস্তান, আপনি কয়েকটা বিজেপির চ্যাংনাকে বন্দুক দেখিয়ে নিজেকে বড় বড় গুন্ডা ভাবার চেষ্টা করছেন। সিন্টু সেনাপতি, আপনার মতো কত বড় বড় গুন্ডাকে আমরা জব্দ করে দিয়েছি। আপনি তো বাচ্চা ছেলে, আপনার রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করে নেবেন, আনিসুর রহমান হচ্ছে একটি ব্র্যান্ড। আপনি আনিসুর রহমান নামকে কালিমালিপ্ত করবেন, দয়া করে এই খেলায় নামবেন না। আমি আনিসুর রহমানের পরিবারের ছেলে হিসেবে আপনাকে বলে দিতে চাই, আগামী দিনে যদি আনিসুর রহমানের বিরুদ্ধে, তার মায়ের বিরুদ্ধে, তার বোনের বিরুদ্ধে যদি আর কোনোদিন একটা কথা বলেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন তার ব্যবস্থা আমরা করে দেবো, করে দেবো, শুধু সময়ের অপেক্ষা।
বিজেপি এখানে করছেন, এক ঘন্টাতে আপনাদের সাফা করে দেবো, আমাদের নেতা যদি অধিকার দেয়। কিন্তু আমরা গণতান্ত্রিক প্রেমিক মানুষ, আমরা জানি আমরা মানুষকে ভালোবাসতে পারি, আমরা মানুষের উন্নয়ন করি, আমরা কোনদিন মারপিট মারপিট করি না।
প্রকাশ্য মঞ্চ থেকে দুই তৃণমূল নেতা কার্যত হুমকি হুঁশিয়ারি দিলেন। কি বলছেন এই বিষয় নিয়ে বিজেপি নেতা সিন্টু সেনাপতি, কি অভিযোগ করছেন তিনি, শোনাই আপনাদের।
ওপর থেকে নিচু পর্যন্ত সব তো অশিক্ষিত মূর্খ, তো তাদের মুখের ভাষা সেই রকমই থাকবে। তো আমাকেও কেউ কেউ বলেছিল বা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি যে কি কি ভাষা ইউজ করেছে। প্রথমেই বলি, তৃণমূল কংগ্রেসের যিনি গুরুপদ মুন্সি, যিনি বলেছে যে এক ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করবে, আমি গুরুপদ মুন্সিকে এক ঘন্টা কেন, এক বছর সময় দিলাম।
তুমি বিজেপিকে কোথায় সাফ করে দেখাও, তোমার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো। এক বছর সময় দিলাম, তো ওটা রাজনৈতিকভাবে হবে। এবং কিছু উড়ন্ত তৃণমূল নেতা কি বলছে, কি আগুনে পুড়িয়ে দেবে, জিভ ছিলে দেবে। আরে এই দেখো, জিভ পুরো আছে, কবে জিভ ছিঁড়বে, কোন টাইমে, কবে কোন টাইমে কোন জায়গায় জিভটা ছিলবে সেটা বলো, আর কে কার জিভ ছিলবে সেটা সময় বলে দেবে।
কার্যত ক্ষোভের সুর বিজেপি নেতার গলায় এবং কার্যত স্পষ্ট দাবি তার যে এক বছর সময় দিলেন ধুয়ে মুছে সাফ করার জন্য বিজেপিকে। তবে এই যে এই বক্তব্য প্রকাশ্য মঞ্চ থেকে তৃণমূল নেতাদের, এই কিন্তু প্রথম নয়। এর আগেও একাধিকবার শাসক দলের রাঘব বোয়াল নেতা থেকে শুরু করে শাসক দলের চুনোপুটি নেতা প্রত্যেকেই ঠিক এই কদর্য ভাষাতেই বারবার আক্রমণ করেছেন বিরোধীদের, বারবার বিরোধীদের উদ্দেশ্যে কুকথা বলেছেন, হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন। এই প্রকাশ্য মঞ্চ থেকে তিনি হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। আবার মইদুল ইসলাম তিনি প্রশ্ন করা হলে আবার সাফাইও দিচ্ছেন। ঠিক কি বলেছেন মইদুল, শোনাই আপনাদের।
আমরা লক্ষ্য করলাম যে আনিসুর রহমানের বাবা তুলে তিনি কুমন্তব্য করেছেন। আনিসুর রহমানের বাবা ছিলেন একজন পেশায় শিক্ষক, সেই ধরনের মানুষকে অপমান করে চেষ্টা করেছেন। এবং শুধু তাই নয়, দীর্ঘ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করলাম যে পাঁশকুড়াকে উত্তপ্ত করার চেষ্টা করছে সিন্টু সেনাপতি। তাই যাতে তিনি শুধরে যান এই জন্য আমি বললাম, যদি না শুধরে পাঁশকুড়াকে উত্তপ্ত করতে গেলে আমরা জিভ ছেড়ে দেবো, এই কথাই কথা বলেছিলাম। পাঁশকুড়াকে রক্তাক্ত করার যদি চিন্তা ভাবনা নেয় তাহলে আগুনে হাত দিলে আগুনে হাত পুড়বে, এই কথাই বলেছি।
প্রকাশ্য মঞ্চ থেকে হুমকি দেওয়ার পর তারপরে সাফাই দিচ্ছেন এই তৃণমূল নেতা মইদুল ইসলাম। তিনি বলছেন যে যদি হয় তাহলে পাল্টা হবে, কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে একগুচ্ছ নেতাকর্মীদের সামনে এরকম ধরনের কুকথা কুমন্তব্য কি করা যায়, প্রশ্নটা থেকেই যাচ্ছে। বারবার বিরোধীদের আক্রমণ শাসক নেতাদের। এবার পাঁশকুড়ার ছবি আপনাদের দেখাচ্ছি, পাঁশকুড়ার ঘটনার কথা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে প্রকাশ্য মঞ্চ থেকে শাসক দলের দুই নেতা এরকম ভাবে হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। তৃণমূলের নেতা সুজিত রায় ঠিক কি বক্তব্য রাখছেন শোনাই আপনাদের।
জিভ ছিঁড়ে নেওয়ার ক্ষেত্রে তার পরিবার থেকে তার পরিবারের সদস্য হয়েছে। আমরা অপসংস্কৃতির রাজনীতি তৃণমূল কংগ্রেস করি না, কিন্তু প্রতিবাদ সবাই যেভাবে সেদিন যে বাতাবরণ তৈরি করা হয়েছে তার কিছু প্রতিবাদ রূপ আমাদের হয়তো দলের বক্তাদের মধ্যে থেকে বেরিয়ে গেছে।
পাঁশকুড়ায় বিজেপি কর্মীদের হুমকি হুঁশিয়ারি তৃণমূল নেতার। দুই তৃণমূল নেতা মইদুল ইসলাম এবং গুরুপদ মুন্সি তারা প্রকাশ্য মঞ্চ থেকে হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন, যদিও পরে অবশ্য সাফাই দিতেও শোনা যায়। যদি এই ঘটনার পর ক্ষোভ উগরে দিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।